হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আবারও বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি একদম অন্যরকম একটা জিনিস শেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজির মতো। চালটাকে আমি আগে পরিষ্কার করে নিব, বেছে নিব। আস্ত ধান বা হচ্ছে পাথরের ছোটো ছোটো কণা ধুলাবালি থাকলে সেগুলোকে আগে বেছে পরিষ্কার করে নেব। সামনে শীত আসতেছে, হুটহাট করেই যখন কিছু খেতে ইচ্ছে করবে ঠিক আমার মতো করে আপনারা এই জিনিসটা করতে পারবেন। ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভিডিওটা অনেক কাজে আসবে। যারা খুবই দ্রুত সময়ের মধ্যে চাল থেকে আটা তৈরি করতে চান তাদের জন্য তো অবশ্যই ভিডিওটা অনেক উপকারী হবে। বাসায় কোনো লোক থাকে না, ঠিক সেই মুহূর্তে যদি কিছু খেতে মন চায় চালের আটা দিয়ে, আটা না থাকলে এটা কিন্তু আমরা ব্লেন্ডারে খুব সময়ের মধ্যে তৈরি করতে পারি। তাছাড়া বারবার চাল ভাঙার মেশিনে যাওয়াটাও একটা বিরক্তিকর কাজ, অনেক কষ্টদায়কও। তো সেই সুবাদে কিন্তু আমরা খুব সহজে ঘরে বসেই বাসার মধ্যেই ব্লেন্ডারে খুব সুন্দর চালের আটা তৈরি করতে পারি। চালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখেছিলাম পানি ঝরার জন্য। একদম গা থেকে পানিগুলো শুয়ে গেছে, হ্যাঁ একদম ঝরঝরা হয়ে গেছে চাল। ঠিক এই পর্যায়ে আমি কি করেছি, ব্লেন্ডারে অল্প একটু করে চাল নিচ্ছি আর হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। ঠিক এভাবেই নিতে হবে, চালে যেন কোনো পানি না থাকে। পানি থাকলে কি করতে হবে, আমি হচ্ছে ফ্যানে দিয়েছিলাম, ফ্যানের নিচে দিয়ে রেখেছিলাম, ওড়না পরিষ্কার ওড়নার মধ্যে বিছাই দিয়ে ফ্যানে অন করে দিয়েছিলাম। তো পানিটা অনেক শুকিয়ে গেছে, একদম গায়ের পানি নেই, চালের গায়ে ঝরঝরা হয়েছে। আমি অনেকবার এভাবে ব্লেন্ড করতে করতে আমার অনেকগুলো চাল করা হয়ে গেছে। আমি এখন একবারে এগুলোকে চেলে নিচ্ছি। আধা ঘন্টার মধ্যে আমার চাল থেকে আটা খসানো শেষ হয়েছে। দেখেন কতগুলো হচ্ছে চাল আমার ব্লেন্ড করা শেষ। আমি একটু একটু করে ব্লেন্ড করেছি আর হচ্ছে আটা চালনির মধ্যে জমা করেছিলাম। এখন একবারে সবগুলো আমি চেলে নিচ্ছি। একটু হাত দিয়ে দলা থাকলে ভেঙে দিতে হবে আর চেলে নিতে হবে। দেখেছেন কত সুন্দর হয়েছে না? এত সুন্দর মিহি হয়, খুবই ভালো লাগে এটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর মেশিনে তো অনেক ধুলাবালি থাকে, আর বাসায় নিজে করার পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে সুন্দর করে আমরা করি, আর আমাদের তৃপ্তিও লাগে এই আটা দিয়ে কোনো জিনিসপত্র তৈরি করে খেতে। আমার তো এত ভালো লাগতেছিল, বারবার আমি শুধু চামচ দিয়ে নাড়তেছিলাম আর দেখতেছিলাম যে কত সুন্দর হয়েছে। পিঠা তৈরির আয়োজন চলতেছে।
এখানে তাল, চালের গুঁড়ি মেশানো হয়েছে, চিনি। যে দেখেন চালের গুঁড়ি বা চালের আটা, এখানে চিনি, এই যে এখানে তেল কড়াই নেওয়া হয়েছে, এখন ভাজা হবে তালের পিঠা। দেখুন আমার ওই আটাগুলো দিয়ে আমি কত সুন্দর করে তালের পিঠা তৈরি করতেছি।